তো এখানে আমি এই যে ডিম ভাজি করে নিচ্ছি, আর এখানে ভাত রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ডিম ভাতটা ভাজি করে আমি ছোটো মেয়েকে ভাত দেবো। ছোটো মেয়ে জ্বর এসেছে রাত্রে, তো মেডিসিন খাবে, ওই জন্য আমি ডিমটা আগে ভাজি করে নিচ্ছি। একটু পিস আলু দিয়েছি আমি ডিমের মধ্যে। আর এইখানে একটু খিচুড়ি আছে, খিচুড়িটাও গরম করে নেব। আর এই যে পোস্তা আলু ভাজি করব, আর এইখানে ঢেঁড়স ভাজি করব। সবারই শরীর খারাপ, ঠান্ডা জ্বর, গ্রামে থেকে আসার পরে ঠান্ডা জ্বর সবার, ওই জন্য ভাবছি যে একটু তিতা খাবার ভালো লাগবে হয়তো মুখে, ওই জন্য পোস্তা আর আলু ভাজি করব। তিতা খাবারটা জ্বরের মুখে কিন্তু ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো আমার ডিম ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। আবার ডিম ভাজিটা উঠিয়ে নিয়েছি, আর এখানে আমি এই যে খিচুড়িটা গরম করে নিচ্ছি। এটা রেখে দিলে আর খাওয়া হবে না, কিন্তু এখন যদি যে গরম করে ভাজা ভাজা করে নিই তাহলে কিন্তু শেষ হয়ে যাবে গরম গরম। তো আবার খিচুড়ি ভেজে নেওয়া হয়ে গেছে। মেয়েকে ভাত দিয়ে আসলাম, মেয়ে ভাত খেয়ে ওষুধ খেয়ে নেবে। আর আমি এখানে তো এই যে পেঁয়াজ তেলে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ। এখানে আমি এই যে করলাটা ভাজি করে নেব। তো দিয়ে দিলাম আমি করলাটা। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে কিন্তু বেশি মজা হয় খেতে। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। তো আমি এখন খুব নেড়ে চেড়ে ভালো করে ভাজিটা করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। ভাজিটা চুলার উপর এখন এই পাশে হবে, আর এই পাশে আমি ঢেঁড়সটা কুটে নেব। তো এখানে আমার এই যে ভাজিটা হচ্ছে, আমি আবারও নেড়ে চেড়ে দেব। তেল চেষ্টা করছি একটু কম খাওয়া, তেলের পরিমাণটা কিন্তু কম খাওয়া কই হচ্ছে, কত তেল দিলাম তারপরে মনে হচ্ছে তেল দিইনি। তো আমার একটা কথা মনে পড়ে গেল, আর একদিন এক ভাই, ছোট ভাই হয়, আমাকে বলছে যে আপনি তো ইউটিউবে কাজ করেন, আপনি তো খুব ভালো ভালো ভিডিও বানানো লাগে, দেখা যাচ্ছে যে সেরা সেরা মাছ কিনা লাগে, অনেক গোশ কিনা লাগে। তো আমি বললাম যে না ভাই, আমার লাইফ স্টাইল ব্লগ, আমার ওই 5 কেজি গোশ কিনে এনে ভিডিওতে রান্না করে দেখাতে হবে এমন অ্যাবিলিটি আমার নাই। বড় বড় মাছ কিনে নিয়ে এসে দেখাইতে হবে তাও আমার অ্যাবিলিটি নাই। আমি সাদা বাটা লাইফ স্টাইল, আমি যেটা খাই সেটুকুই আমি শেয়ার করি। আমি শাক খাইলে শাক, যদি ভর্তা খাই ভর্তা, মাছ খাইলে মাছ, গোশ খাইলে গোশ। আমার হচ্ছে এমন ব্লগ। এই ব্লগ যদি কারোর ভালো লাগে দেখবে, আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। জোর করে তো আর কাউকে দেখানোর নাই। তো পরে বলছে ঠিকই বলেছ আপা তুমি। আমি বলছি যে ভাই এখানে তো এটাই বাস্তব কথা, আমি তো আর ওই ভালো ভালো ব্লগ বানানোর জন্য তো আর আমি এগুলা করতে পারবো না, কি এক কড়াই করে তেল ও বেশি করে করে দিয়েও রান্না করতে পারবো না। সেটাও আমাকে খেয়াল রাখতে হবে যে এটা আমার শরীর স্বাস্থ্যের জন্য ঠিক হচ্ছে কি না। আমি যেভাবে রান্না করি, যেভাবে খাই, আমি সেটাই শেয়ার করি। এটাই তো করব, আমার লাইফ স্টাইল যেটা, এটাই তো আমি করব। এটা যদি কারোর ভালো লাগে সে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, এটাই তো স্বাভাবিক। তো এখন এই যে তেলের কথাটা মনে হয়ে ওই কথাটা মনে হয়ে গেল, তাই আবার আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। উস্তা দিয়ে আলু ভাজিটা হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম মুসমুসা করে ভেজে নিয়েছি, কারণ এইভাবে মুসমুসা করে ভাজিটাই কিন্তু আমার মেয়েরা পছন্দ করে। ছোটো মেয়ে তো খায় না, আলুগুলা বেছে নেবে, জানেন কি মজার কথা, আলুগুলা বেছে নেবে আর উস্তাটা রেখে দেবে, খেতে চায় না। আর বড় মেয়ের তো খুবই পছন্দ, আমারও পছন্দ। আমি একদম একদম মুসমুসা করেই ভেজে নিলাম। তো এই পাশে যে উস্তা আলুটা নামিয়ে নিলাম, আর এখানে আমি আবারও মরিচ দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়েছিলাম তেলে। এখন দিয়ে দিলাম আমি এই যে ঢেঁড়সটা। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর একটু লবণ লাগবে। তো এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি ভাজিটা করে নেব। আর জ্বর সব মুখে কারোর মানে মুক্তিতা কোনো কিছুতেই খেতে সব স্বাদ পাচ্ছে না, ওই জন্য ভাজি করব। বেশি কিছু রান্না করলে শেষ হবে না। রান্না তো করব, মাছ আছে ফ্রিজে, সবই তো আছে, রান্না করব, কিন্তু খেয়ে তো শেষ করা লাগবে। কে খাবে বলেন? যেটা খেয়ে শেষ হবে, যেটা খাবে, আমাকে তো সেটাই করতে হবে।
তো এইখানে আমার এই যে ঢেঁড়স ভাজিটা হচ্ছে, আমি আবারও নেড়ে চেড়ে দেব। তো এক আপুকে ভিডিওতে দেখছিলাম আমি, অনেক দিন আগে হয়ে গেল, আমার চ্যানেলটার নাম মনে নাই। আপুর ব্লগে দেখছিলাম যে এই যে যেই ইয়েটা হয় না, এমন যে কি বলে এটারে, আঠাটায় যে কেমন একটা ইয়েটা হয়, এটা নাকি লেবু দিলে নাকি হয় না, লেবু রস দিলে নাকি এটা ইয়ে হয় না। তো আমি দিইনি কখনো, আপুকে দেখছিলাম দিতে। তো মনে করি যে একদিন দিয়ে দেখব যে কেমন হয় লেবু দিলে। লেবু দিলে নাকি যে আঠা আঠা ভাবটা এটা থাকে না। আসলে আমার দেয়া হয় না, একদিন দিয়ে দেখব যে কেমন কাজ হয়। আপুকে দেখছিলাম ওইভাবে রান্নাটা করছিল, মানে ঢেঁড়স ভাজিটা ওইভাবেই করে নিচ্ছিল। তো কিছু মিষ্টি আপুদের কথা বলি, সব আপুরাই তো মিষ্টি, এত সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে, কমেন্ট পড়লে তো মনটা ভরে যায়, খুব শান্তি লাগে, মনে হয় যে এত ভালোবাসা আর যোগ্য আমি, মনে হয় না যে আসলে এত ভালোবাসা পাওয়ার যোগ্য আমি। তো তার মধ্যে থেকে আরেকটা আমার মিষ্টি আপু আছে, আমার ছোটো বোন অর্নার্স মম চ্যানেলের নাম। আপুর নামটা আমি জানি না, আপু যদি তোমার নামটা কখনো কোনো সমস্যা না হয় তো বলো, জানাইও তোমার নামটা কি, আর সমস্যা হলে বলার দরকার নাই। তো মেয়ের নামে আইডিটা খোলা, অর্নার্স মম। আপু খুব সুন্দর সুন্দর ভিডিও বানাই, লাইফ স্টাইল ব্লগ, খুব সাদা বাটা ব্লগ বানাই, আমার খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে আপুর ভিডিওটি দেখে আসতে পারেন, দেখবেন, সাপোর্ট করবেন। কাল আপুর ব্লগে আমার কিছু কথা বলেছে, তো আমি যখন কথাগুলো শুনি আমার দুটা চোখ দিয়ে পানি পড়ছিল। এখনও যে আমি কথাটা বলছি আমার ভিতর থেকে খুব কষ্ট হচ্ছে। বোন, তুমি এত সুন্দর করে গুছিয়ে কথা বললে, এত সুন্দর করে বললে, আর এত ভালোবাসো। তোমার জন্য রইল অনেক অনেক দোয়া, তোমার পরিবারের জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ যেন তোমাকে ভালো রাখে, তোমার পরিবারকে ভালো রাখে, দুইটা সন্তানকে ভালো রাখে। মা চোখ অপারেশন করেছে, মাকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয় আল্লাহ মাকে, এই দোয়া করি সর্বক্ষণ। আর পাশে সবসময় আছি বোন, যতদিন ইউটিউবে আসি, থাকি না থাকি তারপরেও পাশে আছি। জানি না আমরা কতদিন ইউটিউবে আছি, কতদিন আমরা কাজ করবো। এই যে কারোর সাথে রক্তের সম্পর্ক নাই, কিন্তু রক্তের সম্পর্ক বাদেও যে একটা সম্পর্ক, হয়েছে, এটা আসলে অনেক বড় সম্পর্ক, আমি মনে করি অনেক বড় সম্পর্ক। একদিন ভিডিও না ছাড়লে ভালো লাগে না, আপুদের ভিডিও না দেখলে ভালো লাগে না। আমি তো যখন যেই আপুদের ভিডিও দেখি ফুল ওয়াচ করি, কে কতটুকু দেখে আমার ভিডিও ওটা তো আমি বুঝতে না পারি বোন, আমি মূর্খ মানুষ, হয়তো অত শিক্ষিত না, বুঝি না, কিন্তু আমার মেয়েরা তো শিক্ষিত, মেয়েরা দেখে, মেয়েরা কমেন্টগুলি পড়ে, ওরা জানে কে কতটুকু দেখছে, ঠিক আছে? কিন্তু আমি চেষ্টা করি সবসময় সবার ভিডিও ফুল দেখার। তার মধ্যে থেকে কিছু কিছু প্রিয় আপু আছে যারা এত ভালোবাসে, তাদের কথা না বললেই না, সব আপুরাই প্রিয়। তেমন মমেনা দিনকাল আপু, তোমার চ্যানেলের নাম আমি যদি ভুল না করি এটাই হয়তো মমেনা দিনকাল থেকে মমেনা আপু। আপু দেশের বাইরে থাকে, আপু আমার ভিডিও দেখে, আপু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আপু খুব পছন্দ করে আমার সাদা বাটাই লাইভ, আপু খুব পছন্দ করে। তো আপুর জন্যেও রইল অনেক অনেক ভালোবাসা, দোয়া। আপু এই যে পরিবার নিয়ে খুব মজা করছিল, আনন্দ করছিল, ভিডিও দিয়েছে, আমার এত ভালো লাগছিল দেখে। বড় আপু তুমিও ভালো থাকো, তোমার পরিবারের জন্য তোমার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপুর চ্যানেলটাও সবাই দেখবেন, আপু খুব সুন্দর সুন্দর ভিডিও বানাই। তো আমরা আরেকটা আপুর কথা বলি, সুইটি আপু। আমি সুইটি আপুর ব্লগ দেখি। সুইটি আপু সুইটি আপু যে বৃষ্টির পানি রুমের ভিতরে ঢুকেছে, কি কষ্ট করছে, ওইটা দেখে আমার খুব খারাপ লেগেছে। তো আমরা সবাই আসুন সুইটি আপুর ভিডিওটি দেখব, সুইটি আপুর পাশেও থাকবো, আপুও যেন এগিয়ে যেতে পারে, সুন্দরভাবে যেন সংসারটা চালিয়ে নিতে পারে এবং একটা সুন্দর পরিবেশে যেন দুইটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে। তো আমরা সবাই এখানে কাজ করতে এসেছি, সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, হিংসে করব না। তাহলে আমাদের পথ চলাটা খুব সহজ হবে, কাউকে হিংসা করা যাবে না। আরে ভাই, আমরা দুনিয়ায় বাঁচবো কয়দিন? আমাদের পরিচয় ইউটিউবে, তাই না? তো ইউটিউব থেকে আমাদের পরিচয়, আমাদের এই যে কথাবার্তা, যখন আমি ভিডিও করি কথা, আমি তো ভয়েস দিই না, কখনো ভয়েস দিই না, আমার একদম রিয়েল ভয়েসে কথা বলি। আজ পর্যন্ত আমি ভিডিওতে কোনো ভিডিওতেই ভয়েস দিইনি। তো আমি সব আপুরই তো ভিডিও দেখি, টুকটাক দেখা হয়, যখনই সময় পাই, সুযোগ পাই, তখনই দেখে দিই সব আপুদের ভিডিও। আর কিছু কিছু ছোট ছোট আপুরা আছে যেগুলা আমার মেয়ের বয়সেও আছে কিছু কিছু। তো এই যে আপু আপু করে ডাকে, কমেন্ট করে, মিষ্টি আপুগুলা এত সুন্দর করে। তো তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আমার পাশে থেকো আপু, আমিও তোমার পাশে সর্বক্ষণ আছি, তোমাদের পাশে সর্বক্ষণ আছি।
আমি হয়তো গুছিয়ে অত সুন্দর করে কথা বলতে পারি না। আমারও একটি সুন্দর সংসার ছিল, এখনও আছে আলহামদুলিল্লাহ, যা আছে আল্লাহ পাক রেখেছে, এটাই আলহামদুলিল্লাহ। কিন্তু আমার জীবনটা যখন শুরু হয়েছিল, জীবনে খুব কষ্ট করেছি বোন, খুব কষ্ট করেছি। কষ্ট করার পরে যখন সুখের মুখ দেখতে লাগছিলাম, তখন আমার জীবন থেকে সুখটা হারিয়ে গিয়েছে। সুখটা তখন আমার জীবন থেকে চলে গিয়েছে। তো সেখান থেকে ব্যাক করে এই যে জীবন আবার শুরু করে চলা, এটা যে কতটা কষ্ট, এটা শুধু আমিই জানি। তো কথা বলতে বলতে হয়তো অনেক কথাই বলে ফেললাম। কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার এই যে ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। আর সর্বশেষ একটা কথাই বলবো, আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে আমাদের পথ চলাটা সহজ হবে। তো আমার রান্না বাড়া শেষ হয়ে গিয়েছে। এখানে যে ভাত রান্না করে নিয়েছি, আর এখানে যে উস্তা আলু ভাজি, আর এখানে তো এই যে ঢেঁড়স ভাজি। তো এটা দিয়ে আমাদের আজকে দুপুরে খাবার দাবার হয়ে যাবে। সবাই অসুস্থ, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই অসুস্থ, আল্লাহ যেন আমাদের সুস্থ করে দেয়। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো ভিডিওটি হয়তো অনেক বড় হয়ে যাবে আজকে, আপনারা প্লিজ কষ্ট করে দেখে নিও বোনরা, ভাইরা। তো আমি আজকে এখানে ভিডিওটি শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।